মহারাষ্ট্রে আতঙ্ক ছড়ানো গুলেন বেরি সিনড্রোম এবার বাংলাতেও থাবা বসাচ্ছে। বাংলায় বেশ কয়েকজন আক্রান্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। আইসিএইচ হাসপাতালে অর্থাৎ ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে দুই শিশু ভেন্টিলেশনে রয়েছে, একজন ১ মাস ধরে এবং আরেকজন ২ সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন। এখন মূল প্রশ্ন হচ্ছে, কি এই গুলেন বেরি সিনড্রোম, কি তার উপসর্গ, কি দেখে গুলেন বেরি সিনড্রোমে আক্রান্ত হয়েছেন ধরে নিয়ে তার চিকিৎসা করা যেতে পারে, এবং সবথেকে বড় প্রশ্ন এর নিরাময় কিভাবে সম্ভব, সেটাই আরো বিস্তারিতভাবে জানার জন্য কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ,
দেখো, যে GB সিনড্রোম নিয়ে এই মুহূর্তে মহারাষ্ট্রে একটা উদ্বেগের পরিস্থিতি, স্বাস্থ্য মন্ত্রক নজর রাখছে তার দিকে। শতাধিক মানুষ আক্রান্ত একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে, একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, শোলাপুরের বাসিন্দা এক ব্যক্তির তার মৃত্যু হয়েছে। এই GB সিনড্রোমে কিন্তু আমাদের রাজ্যেও দুই শিশু আক্রান্ত, যাদের চিকিৎসা চলছে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে, এমনটাই চিকিৎসকদের সূত্রে জানা যাচ্ছে। দুই শিশুর মধ্যে একজন ১ মাসের কাছাকাছি ভেন্টিলেশনে, একজন সপ্তাহ দুয়েক ধরে ভেন্টিলেশনে। তারা কোনো নির্দিষ্ট এলাকা একটা অঞ্চলের নন, তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আসা বা দুই শিশু, দুজনেরই শারীরিক অবস্থা বেশ উদ্বেগজনক বলছেন চিকিৎসকেরা। আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক যোগীরাজ রায়, সংক্রামক রোগ বিশেষজ্ঞ। ডক্টর রায়, এই GB সিনড্রোম এটা আদতে কি এবং এটা কিভাবে শরীরকে আক্রমণ করে?
GB সিনড্রোম একটা ইমিউনোলজিক্যাল রোগ। এটা মূলত পেরিফেরাল নিউরোপ্যাথি, যেটাতে আস্তে আস্তে আপনার বিভিন্ন নার্ভ অকেজো হয়ে যায় এবং ধীরে ধীরে নিচ থেকে ওপরে অসাড় হতে থাকে এবং এটা উঠতে থাকে আস্তে আস্তে এবং উঠতে উঠতে একসময় ডায়াফ্রাম, মানে আমরা রেসপিরেশন নিই যে মেন যে আমাদের মাসেল ফুসফুসের নিচে থাকে, সেটা যদি ইনভলভ হয়ে যায় তাহলে আমাকে সাইড থেকে ভেন্টিলেশনে রাখতে হয়। তো এই ধরনের রুগী মূলত নিউরোলজিতে আসে এবং নিউরোলজিতে এগুলো কিন্তু নিয়মিতই পাওয়া যায়। এরকম নয় যে GB সিনড্রোম আপনি যেরকম বললেন দুজন আক্রান্ত আছেন, অনেকজনই আক্রান্ত আছে, খুঁজলে পাওয়া যাবে। GB সিনড্রোম কোনো নতুন কিছু নয়, এটা কমন জিনিস।
তাহলে পুনেতে এই উদ্বেগের কারণটা কি? একটা নির্দিষ্ট অঞ্চলে অনেকে আক্রান্ত হয়েছেন বলে?
একটা নির্দিষ্ট অঞ্চলে অসংখ্য মানুষের যদি আক্রান্ত হয় তাহলে তখন সেখান একটা স্বাভাবিকভাবেই একটা চিন্তার কারণ আসে যে হঠাৎ কি ঘটলো যে এতজন একসঙ্গে একই রোগ নিয়ে আসছে, এবং তার কারণ হিসাবে কি যদিও কিছু এখনো অবধি অনুধাবন করে পাওয়া যায়নি যে ঠিক কি হয়েছে। এবং GB সিনড্রোম কেন হয় এ ব্যাপারে কিন্তু কোনো সদুত্তর সায়েন্স এখনো দিতে পারেনি। নানা রকমের থিওরি আছে, কখনো কখনো বলে কোনো ইনফেকশন থেকে হয়, কখনো কখনো কোনো ওষুধ থেকে হতে পারে, কখনো কখনো বলা হয় ভ্যাকসিন দেওয়ার পরে হতে পারে, কখনো কখনো বলা হয় যে কিছু ইমিউনোলজিক্যাল রোগের পার্ট হিসেবে আসছে, কখনো কখনো দেখা যায় যে কিছু কিছু রুগী অন্য কোনো কারণে অসুস্থ, তার আলটিমেটলি দেখা যাচ্ছে GB সিনড্রোম হচ্ছে। সুতরাং এগুলো মানে এরকম ধরনের বলা ঠিক না যে এটা ইনফেকশন থেকেই হচ্ছে, কোনো টক্সিন থেকেও হতে পারে। তো এগুলো ভাবনা চিন্তা করার ব্যাপার আছে, খুব সহজ নয় এর উত্তর বার করা।
এই রোগে যারা আক্রান্ত হবেন তাদের প্রাণহানির আশঙ্কা কতটা থাকে বা সুস্থ হওয়ার সম্ভাবনাই বা কতটা থাকে?
এই প্রশ্নের উত্তর আপনাকে নিউরোলজিস্টদের কাছ থেকে নিতে হবে। যদি খুব তাড়াতাড়ি ধরা পড়ে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়ে যায়, কিন্তু তার কোর্স অনেক সময় প্রলং হয়, মানে সেরে গেলেও দেখা যায় বেশ কিছুদিন কিছু অঙ্গ অকেজো হয়ে থাকে, সেটার জন্য ভালো রিহ্যাবিলিটেশন করতে হয়, সেটা রিহ্যাবিলিটেশন ভালো না হলে সে ঠিক হয় না। তবে প্রাণহানির যথেষ্টই সম্ভাবনা থাকে।
বাঙ্গুর নিউরোসায়েন্সেও কিন্তু বেশ কয়েকজন এই GB সিনড্রোমে আক্রান্ত মানুষ তারা চিকিৎসাধীন রয়েছেন, সেরকমটাই বাঙ্গুর নিউরোসায়েন্স সূত্রে খবর।
হ্যাঁ
মূলত যে দুই শিশু ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি রয়েছেন তাদের দুজনের শারীরিক অবস্থা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, এমনটাই বলছেন চিকিৎসক।
হ্যাঁ, একেবারে এইটা হচ্ছে উদ্বেগের বিষয়, কারণ দুজন ভেন্টিলেশনে রয়েছেন বলে আইসিএইচ বা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে এইটা জানা যাচ্ছে। এখন শিশুদের মধ্যে এটা কতটা আতঙ্কের হতে পারে, শিশুরোগ বিশেষজ্ঞ যারা তারা কি বলছেন, আমরা এই নিয়ে এই GBS বা গুলেনবেরি সিনড্রোম নিয়ে কথা বলেছিলাম শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রভাস প্রসূন গিরির সঙ্গে। তিনি কি বলছেন দেখুন।
আমাদের এখানে দুটি বাচ্চা ভর্তি হয়েছে GB সিনড্রোম নিয়ে, দুজনেই বেশ ক্রিটিক্যালি সিক, দুজনেই আইসিইউতে আছে, ভেন্টিলেশনে আছে। উপসর্গ যেরকম হয় যে উইকনেস হয়, প্রথমে পায়ের জোর কমে যায়, তারপরে কোমরের জোর কমে যায়, হাতের জোর কমে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, তারপরে বসতেও পারে না, শুয়ে থাকে। এবং এটা হতে হতে যেটা হয়, দুটো জিনিস খুব ভয়ঙ্কর হয়, যেটা হচ্ছে আমাদের শ্বাস নেওয়ার যে মাসেল হয়, যে বুকের খাঁচাটা, রেসপিরেটরি প্যারালাইসিস হয়ে যায়, শ্বাস নেওয়ার মাসেলসের উইকনেস হয়ে যায়, রেসপিরেটরি প্যারালাইসিস হয়ে যায়, খাবার খেতে পারে না। আমরা কথা বলার জন্য যে মাসেলস ইউজ করি, খাবার খাওয়ার জন্য যে মাসেলস ইউজ করি, সেগুলো উইক হয়ে যায়, খাবার খেয়ে গলায় আটকে গিয়ে অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়ে যায়, রেসপিরেটরি ফেলিয়ার হয়। তো এইসব নিয়ে আমাদের কাছে আসে আর কি।